স্বাগতম সকল গাড়ি প্রেমীদের আসান মোটর টকে। ভিডিওর শুরুতে সকলকে একটি অনুরোধ, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার ভিডিও প্রথম দেখছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনি চান। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
মারুতি সুজুকি অল্টো K10 বিস্তারিত রিভিউ। বাজেটে শহুরেদের সেরা সঙ্গী। ভারতের সবচেয়ে জনপ্রিয় entry level hatchback Maruti Suzuki Alto K10 নিয়ে সম্পূর্ণ ডিটেলস জানুন বাংলায়। মৌলিক তথ্য: 2024 মডেল, দাম 4.5 লাখ রুপি, 6.5 লাখ রুপি, এক্স শোরুম, ভারত, বাংলাদেশে আনুমানিক 8-10 লাখ টাকা, CKD unit. Engine 1.0 litre K10C petrol, 3 cylinder, power 67 BHP, 49 newton metre torque, transmission 5 speed manual বা অটোমেটিক, মাইলেজ 24.39 কিলোমিটার LRI tested, petrol সেভিংসের রাজা। Safety: driver airbag, ABS, ESP, top ভ্যারিয়েন্টে। কেন কিনবেন? মারুতি র বিশ্বস্ততা, ভারতের 40% মার্কেট শেয়ার, মেকানিক্যাল সমস্যা কম, সার্ভিস খরচ সস্তা। 2. শহরের জন্য পারফেক্ট, 3.5 মিটার লম্বা, ডান দিকে পয়েন্ট করা তীর, পার্কিং সহজ, ট্রাফিকে চালানো ঝামেলামুক্ত। 3. সবচেয়ে কম খরচ, ডিজেলের দামের যুগে 24 কিলোমিটার এল মাইলেজ, মাসে 3000 টাকার পেট্রোল খরচ। 4. সুবিধা, অটোমেটিক গিয়ারবক্স অপশন নতুন ড্রাইভারদের জন্য আদর্শ। কেন এড়াবেন? 1. বেসিক কমফোর্ট, টপ মডেলেও নেই টাচস্ক্রিন, অটোমেটিক এসি বা রিয়ার ক্যামেরা। পেছনের সিটে লেগরুম কম, 6 ফুটের বেশি মানুষদের জন্য অসুবিধা। 2. Highway limitation, 67 BHP engine 100 kilometre প্রতি ঘন্টা, এরপর এক্সিলারেশন ধীর। 3. সিলিন্ডার ইঞ্জিন ভাইব্রেশন, বিশেষ করে এসি চালু থাকলে। 3. সেফটি ফিচার, বেস মডেলে শুধু ড্রাইভার এয়ারব্যাগ বা তীর, প্রতিযোগী টাটা টিয়াগো র চেয়ে পিছিয়ে। 2024 মডেলের নতুন কি? Interior upgrade, dual tone dashboard, নীল প্লাস কালো, 7 ইঞ্চি স্মার্ট প্লে টাচস্ক্রিন, টপ ভ্যারিয়েন্টে Android Auto, Apple CarPlay. Exterior, LED headlamp ও DRL, day time running lamp, নতুন ডিজাইনের 14 ইঞ্চি alloy wheel. Advanced feature, engine start stop button, top variant, rear defogger ও পার্কিং সেন্সর। ইন্টিরিয়রে পাবেন ডুয়াল টোন ড্যাশবোর্ড, কিন্তু টাচস্ক্রিন শুধু টপ মডেলেই। সিট কমফোর্ট এভারেজ, মাত্র 3.5 মিটার লম্বা এই গাড়ি কলকাতার গলিতেও পার্ক করা যাবে ঝামেলামুক্ত।
কিন্তু হাইওয়ে পারফরমেন্স। বাজেট 5-6 লক্ষ হলে অল্টো K10 best, কিন্তু বেশি ফিচার চাইলে টাটা টিয়াগো বা হুন্দাই স্যান্ট্রো দেখুন। লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্টে লিখুন পরবর্তী রিভিউ চান কোন গাড়ি। গ্রাহকদের প্রশ্ন FAQ। Q, Alto K10 কি পরিবারের জন্য ভালো? চার জনের জন্য ঠিক আছে, কিন্তু লম্বা ভ্রমণে অসুবিধা। কিউ, অ্যান্ড ভালো নাকি ম্যানুয়াল? এর জন্য অ্যান্ড সুপার, কিন্তু মাইলেজ ম্যানুয়ালের চেয়ে 1-2 কিলোমিটার এল কম। কিউ, প্রতিদ্বন্দ্বী গাড়ি কোনগুলো? Tata Tiago, Hyundai Santro, Renault Kwid. Maintenance tips ও খরচ। সাধারণ সার্ভিসিং খরচ 2000 রুপি, 35,000 রুপি প্রতি 6 মাস বা 5000 কিলোমিটার পর। ইঞ্জিন অয়েল মারুতি জেনুইন 5W30 প্রতি লিটার 400 রুপি। টায়ার কেয়ার, 14 ইঞ্চি টায়ারের দাম 2500 রুপি, 3500 রুপি পিস। বড় repair, clutch plate 4000 rupee, brake shoe 1500 rupee.